সুপ্রিয় শিক্ষার্থীরা, A to Z academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকের এই পর্বে অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ে তৃতীয় পরিচ্ছেদ নিয়ে আলোচনা করব। তথ্যমূলক লেখার বৈশিষ্ট্য। যেসব বৈশিষ্ট্য থাকলে কোনো লেখাকে তথ্যমূলক বলা যায়, সেই সব বৈশিষ্ট্যের মধ্যে তিনটি বৈশিষ্ট্য নিচে লিখতে হবে। এক নম্বর, তথ্যমূলক লেখার মধ্যে ছবি, ছক, সারণী ইত্যাদি ব্যবহার করা হয়। দুই, এই লেখার মুখ্য উদ্দেশ্য হচ্ছে যে কোনো লেখার তথ্য সঠিকভাবে উপস্থাপন করা। তিন, বিভিন্ন ধরনের সংখ্যা নির্ভর বিবরণ নিয়ে তথ্যমূলক রচনা তৈরি করা হয়। এরপর এখানে একটি গল্প দেওয়া হয়েছে, সেটির নাম হচ্ছে ইবনে বতুতার ভ্রমণ, লিখেছেন মোহাম্মদ শহীদুল্লাহ। তো এখানেও তোমরা গল্পটি পড়লে অনেক ধরনের তথ্যমূলক লেখার বৈশিষ্ট্য সাথে মিল খুঁজে পাবে। এগুলো তোমরা নিজেরা পড়ে নিও। এরপর ইবনে বতুতার ভ্রমণ নিয়ে নিচে কিছু প্রশ্ন দেওয়া হয়েছে। এক নম্বরে বলা হলো, এই রচনায় ইবনে বতুতাকে কী ধরনের ব্যক্তি হিসেবে উপস্থাপন করা হয়েছে? উত্তর, এই রচনায় ইবনে বতুতাকে একজন ভ্রমণ পিপাসু পর্যটক হিসেবে উপস্থাপন করা হয়েছে। তিনি ঘুরতে বেশ পছন্দ করেন। তেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে হজের উদ্দেশ্যে বের হয়ে স্থায়ীভাবে তিনি তেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে স্বদেশে ফিরে আসেন। আঠাশ বছরে তিনি পনেরো হাজার মাইল পথ ভ্রমণ করেন। পরবর্তী প্রশ্ন, কিন্তু তিনি দেশে ফিরেও স্থির থাকতে পারেননি। কী কারণে তিনি স্থির থাকতে পারেননি বলে মনে করো? উত্তর, ইবনে বতুতা একজন ভ্রমণ পিপাসু পর্যটক ছিলেন। দীর্ঘ পঁচিশ বছরের যাত্রায় তিনি বিশ্বের প্রায় সকল অঞ্চল ও মানুষের সাথে পরিচিত হয়েছিলেন। তার মধ্যে নতুনকে জানার ইচ্ছা ছিল প্রবল, তাই তিনি দেশে ফিরেও স্থির থাকতে পারেননি। পরবর্তী প্রশ্ন, দেশে কিংবা দেশের বাহিরে ভ্রমণের ব্যাপারে তোমার কোনো অভিজ্ঞতা, ইচ্ছা বা মতামত থাকলে তা উল্লেখ করো। উত্তর, আমি গত মাসে আমাদের দেশের বান্দরবান জেলার মারায়ংতং পাহাড়ে ভ্রমণ করেছিলাম। মারায়ংতং একটি আকর্ষণীয় পর্যটন কেন্দ্র। এটি বান্দরবান জেলার আলীকদম থানার মিরিঞ্জা রেঞ্জে অবস্থিত। এর মাঝখান দিয়ে বয়ে গিয়েছে মাতামুহুরী নদী। এখানে সবচেয়ে অসাধারণ মুহূর্ত ছিল পাহাড়ের উপর থেকে মেঘ ধরতে পারা। এটি ছিল আমার জীবনে এক অসাধারণ ভ্রমণ অভিজ্ঞতা। পরবর্তী পৃষ্ঠায় বলা হয়েছে লেখা নিয়ে মতামত। ইবনে বতুতা ভ্রমণ রচনাটির যেসব বক্তব্য নিয়ে তোমার মতামত রয়েছে বা যেসব বক্তব্য নিয়ে তোমার প্রশ্ন জেগেছে তা নিচের ছকে লিখতে হবে। তো এখানে একটি নমুনা দেওয়া হয়েছে। প্রথমে বলা হয়েছে, ইবনে বতুতা মরক্কোর তানজা শহরে তেরোশো চার খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। আমার জিজ্ঞাসা ও মতামত হলো, মরক্কো কোথায় তা মানচিত্রে দেখতে হবে। দুই, তেরোশো ছেচল্লিশ থেকে সাতচল্লিশ খ্রিস্টাব্দে ইবনে বতুতা বাংলায় এসেছিলেন।
আমার জিজ্ঞাসা ও মতামত হলো, তিনি কতদিন বাংলায় অবস্থান করেছিলেন? ইবনে বতুতার ইতিহাস সম্পর্কে জানতে হবে। তিন, ভূমধ্যসাগরের তীরস্থ আফ্রিকার প্রধান প্রধান শহর ঘুরে তিনি মিশরে উপস্থিত হন। আমার জিজ্ঞাসা ও মতামত হলো, ভূমধ্যসাগরের তীরস্থ আফ্রিকার প্রধান প্রধান শহরগুলো কি কি তা জানতে হবে। তারপরে একটি প্রশ্ন দেওয়া হয়েছে, ইবনে বতুতার ভ্রমণ শিরোনামের রচনাটিকে কেন তথ্যমূলক লেখা বলা যায়? উত্তর, যেসব রচনায় তথ্য উপস্থাপন করা হয় তাকেই তথ্যমূলক লেখা বলা হয়। ইবনে বতুতার ভ্রমণ রচনায় ইবনে বতুতা ও তার ভ্রমণ সম্পর্কিত তথ্য রয়েছে। এই ভ্রমণ রচনায় ইবনে বতুতার ভ্রমণের বিভিন্ন দেশ ও স্থান সম্পর্কে বিভিন্ন তথ্য উপস্থাপিত হয়েছে। তাই বলা যায় এটি একটি তথ্যমূলক রচনা। এই ছিল আজকের পর্ব। পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।